তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা অনেকেই তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্ন চেয়েছো। আজকে আমি তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার ইংরেজি বিষয়ের উপর দুটি নমুনা প্রশ্ন দেব। যদিও প্রতিটি উপজেলায় আলাদা আলাদা প্রশ্নপত্রে পরীক্ষা হবে, আমি মনে করি এই দুটি যদি প্রশ্ন তোমরা ভালো করে প্র্যাকটিস করো তাহলে 100% প্রতিটি প্রাইমারি থেকে কমন পেয়ে যাবেন। এখানে তোমরা একটি প্যাসেজ দেখতে পাচ্ছ, এই প্যাসেজটি ভালো করে তোমাদের পড়তে হবে। পড়ে 1, 2, 3 এবং 4 নং প্রশ্নের উত্তর এখান থেকে তোমাদের লিখতে হবে। যদিও তোমাদের সুবিধার্থে এখানে উত্তরগুলো দেওয়া আছে, তোমরা দেখে দেখে প্র্যাকটিস করতে পারবা। এবং প্যাসেজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় আসার মতো। তোমরা দেখতে পাচ্ছ 1 নম্বর তোমাদের যে প্রশ্ন থাকবে, 2 নম্বর, 3 নম্বর এবং 4 নম্বর। এই 1, 2, 3, 4, 4 নম্বর পর্যন্ত প্রশ্নের উত্তর কিন্তু তোমরা এই প্যাসেজ থেকেই উত্তর পেয়ে যাবা। 5 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের কিছু নাম্বার লিখতে বলা হয়েছে, এখানে নিচে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। 6 নম্বর দেখো, তোমাদের একটা পাংচুয়েশন মার্ক থাকবে। এই পাংচুয়েশন মার্ক অর্থাৎ একটি প্যাসেজ দেওয়া থাকবে, এই প্যাসেজটায় তোমাদের পাংচুয়েশন মার্কগুলো বসাতে হবে। 7 নম্বর দেখতে পাচ্ছ, 7 নম্বর তোমাদের এখানে দুটি কলাম দেওয়া আছে। এখানে কলামের যে ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডগুলোর অর্থের সাথে কিন্তু মিল রেখে তোমাদের উত্তর লিখতে হবে। 8 নম্বর দেখতে পাচ্ছ রিয়ারেঞ্জ। এই রিয়ারেঞ্জ হচ্ছে তোমাদের এই ওয়ার্ডগুলো এলোমেলোভাবে দেওয়া আছে, এই ওয়ার্ডগুলো সুন্দর করে সাজিয়ে তোমাদের একটি করে বাক্য তৈরি করতে হবে। 9 নম্বর তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা টেবিল দেওয়া আছে, এই টেবিলের নিচে কিছু ব্ল্যাঙ্কস দেওয়া আছে। এখানে মিনিংফুল ওয়ার্ডগুলো যেগুলো আছে এই ওয়ার্ডগুলো তোমাদের বসাতে হবে, এই ব্ল্যাঙ্কে বসাতে হবে। এবং 10 নম্বর দেখো, এখানে তোমাদের ভার্বের সঠিক রূপ অর্থাৎ ব্র্যাকেটের ভিতরে যে ভার্বগুলো দেওয়া আছে এই ভার্বের সঠিক রূপগুলো তোমাদের লিখতে হবে। এবং 11 নম্বর প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ, এই 11 নম্বরে আরেকটি তোমাদের টেবল দেওয়া থাকবে। এখানে এই বাম দিকের টেবলের সাথে ডান দিকের টেবলটা তোমরা যদি একটু লক্ষ্য করো, এখানে দেখো রিকোয়েস্ট পাঠানো হয়েছে, এই রিকোয়েস্টের সঙ্গে মিল রেখেই তোমাদের কিন্তু উত্তরগুলো করতে হবে এবং নিচে কিভাবে উত্তর লিখতে হবে সেটা দেখাই দেওয়া আছে। এই হচ্ছে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা তৃতীয় শ্রেণী ইংরেজি নমুনা প্রশ্ন। তোমাদের প্র্যাকটিস করার জন্য আরও একটি গুরুত্বপূর্ণ প্যাসেজ তোমাদের বই থেকে দিচ্ছি, যেটি তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের পাঠ্য বইয়ের আরও একটি প্যাসেজ। এবং আমি মনে করি তোমরা যদি দুটি প্যাসেজ প্র্যাকটিস করো তাহলে তোমরা প্রতিটা প্রাইমারি, যে কোনো প্রাইমারি থেকেই এই রকমের প্রশ্নই তোমরা কিন্তু পরীক্ষায় পাবা। তবে সেজন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে খুব ভালো করে কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে, পরীক্ষায় যেন লিখতে পারো। তোমরা দেখতে পাচ্ছ এখানে সিরিয়াল অনুযায়ী প্রশ্নগুলো দেওয়া আছে, কীরকম হতে পারে তোমাদের প্রশ্ন সেটি তোমরা দেখতে পাচ্ছ।
প্যাসেজটি ভালো করে পড়ে 1 থেকে 4 নম্বর প্রশ্নের উত্তর পর্যন্ত প্যাসেজ থেকে তোমরা পেয়ে যাবা। তারপর 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ। অর্থাৎ তোমাদের সিরিয়ালি প্রতিটি প্রশ্ন এখানে দেওয়া আছে। তবে আমি যেটা বলবো, অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে এবং প্রশ্নগুলোর উত্তর কিভাবে লিখতে হবে সেটা সম্পর্কে তোমাদের একটা ধারণা তৈরি করতে হবে। এবং প্রশ্নের উত্তরগুলো যদি তোমরা যথাযথভাবে লিখতে পারো তাহলে আমি মনে করি তোমরা এখান থেকে একটা ভালো রেজাল্ট তৈরি করতে পারবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবারই সুস্বাস্থ্য কামনা করছি এবং সেই সঙ্গে তোমরা যেন উত্তরোত্তর ভালো রেজাল্ট করতে পারো, ভালো করে পড়াশোনা করতে পারো, সেজন্য সবার প্রতি আমার দোয়া রইল। আজকে তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, ধন্যবাদ।